আসসালামু আলাইকুম। তো আপু ভাইরা দেখুন, কিছু দেশীয় মাছ, চিংড়ি, বাইম, তো পাঁচমিশালি মাছ আছে। আমি আগে চিংড়িগুলা কেটে ধুয়ে নিচ্ছি। তো দেখুন, চিংড়িগুলো আলাদা করে নিয়েছি। এখন বাইম মাছগুলা কেটে নিচ্ছি। তো বাইম মাছগুলা কেটে সবগুলো পরিষ্কার করে একসাথে আমি সবগুলো পরিষ্কার করে নেব। তো সবগুলো মাছ কাটা হয়ে গেছে, এখন পরিষ্কার করে নিয়েছি। আর মাছগুলো এখন আলাদা আলাদা করে রেখে দিয়েছি, যখন যতটুকু রান্নার প্রয়োজন রান্না করব। আর রান্নার জন্য ডাটা নিয়েছি, তিনটা আলু নিয়েছি সাথে। আর ডাটাগুলো অনেক চিকন চিকন, তো আলুগুলো সাথে দিয়ে দিলাম ডাটার সাথে। শুধু ডাটা খেতে ভালো লাগবে না, যেহেতু ডাটাগুলো চিকন। তো সবগুলো সবজি একসাথে আমি কেটে দিয়ে নিয়েছি, দেখুন। আর বাইম মাছ নিয়েছি, বাইম মাছ দিয়ে রান্না করব। দেখুন, বাইম মাছটা আবার ধুয়ে নিচ্ছি ভালোভাবে, ধুয়ে ডাটা আর আলু দিয়ে রান্না করব বাইম মাছ। তো গরম তেলে পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি প্রথমে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, অল্প পানি দিয়ে দিলাম। মশলা কষানোর জন্য 1 চামচ পরিমাণ হলুদ, 1 চামচ ধনিয়ার গুঁড়ি, 1 চামচ মরিচের গুঁড়ি, স্বাদ মতো লবণ দিয়ে মশলাটা আমি নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিচ্ছি। আর এদিকে বাইম মাছটা ভাজি করার জন্য ফ্রাই প্যানে তেল দিয়ে আর মাছের মধ্যে লবণ হলুদ পরিমাণ মতো দিয়ে মাখিয়ে নিচ্ছি। মাছটা ভাজি করে রান্না করলে মাছটা ভেঙে যাবে না, এজন্য মাছটা ভাজি করতেছি। আর বাইম মাছ ভাজি ছাড়া রান্না করলে মাছগুলো ভেঙে যায়, এই জন্য ভাজি করে নিচ্ছি। আর এদিকে আমার মশলাটা কষানো হচ্ছে। মশলা কষানো শেষ, আমি এখন ডাটার আলুগুলা দিয়ে দিচ্ছি। ডাটা আলুটা দিয়ে আমি উল্টিয়ে পাল্টিয়ে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। তো দেখুন, ডাটা দিয়ে রান্না করব বাইম মাছ। তো বাইম মাছের এক পিসটা হয়ে গেছে, অপর পিসটা আমি উল্টিয়ে নিচ্ছি। বাইম মাছটা উল্টিয়ে পাল্টিয়ে ভাজি করে নিয়েছি। আর এদিকে আমার ঢাকনা উঠিয়ে আবার ডাটা আলুটা নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। তো কষানোর মধ্যে সেদ্ধ হয়ে গেছে ডাটা আর আলু। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। তো ভাজি করা বাইম মাছগুলো দিয়ে দিলাম। এখন কিছুটা ঝোল দিয়ে দিলাম।
মাছ, বাইম মাছ, আলু লম্বালম্বি করে কেটেছি, ডাটা একই সাথে সবজির সাথে ম্যাচিং করে কাটা। তো সবগুলো মিলিয়ে খুবই অসাধারণ তরকারি কাটিং। তো তরকারি রান্না শেষ, এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। দেখুন, খুবই অসাধারণ একটা তরকারি হয়েছে, খেতে কিন্তু খুবই টেস্ট। বাইম মাছ দিয়ে আলু ডাটা রান্না করলাম। আর আমার ছেলে প্লেট নিয়ে চলে আসছে খাওয়ার জন্য, তো প্লেটে কিছুটা তরকারি দিয়ে দিলাম। তো তরকারিটা বাইম মাছ দিয়ে ডাটা রান্না খুবই অসাধারণ সুস্বাদু হয়েছে। এখন আমি খাওয়ার জন্য কিছুটা তরকারি একটা তরকারি বাটিতে নিয়ে নিচ্ছি। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।